আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমি গোলাম রাব্বি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরব। সেটি হলো, আমরা অনেক সময় দেখতে পাচ্ছি, অনেক সময় কি সব সময় দেখতে পাচ্ছি, টেলিভিশনে বলি, বাস্তবে বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে বলি, অথবা সমাজের মসজিদে বলি, সব জায়গাতে কোন একজন ব্যক্তি মারা গেছে, তাৎক্ষণিক আমরা বলে ফেলি যে মরহুম, মরহুম অমুক মারা গিয়েছে, মরহুম অমুক, মরহুম তুমুক। আসলে কোনো মৃত মানুষের নামের আগে মরহুম মানে আল্লাহর রহমত প্রাপ্ত, এটি কি বলা যাবে? চলুন আমরা ফজিলাতুশ শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ থেকে বিষয়টি জেনে নিই। চলুন আমরা ফুটেজ থেকে ঘুরে আসি।
রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কোন ব্যক্তি এমন নেই। কাকে সম্বোধন করছেন? সাহাবীদেরকে, আবু বকর, উমর, উসমান, আলী, আশরা মুবাশশারা, তাদেরকে সম্বোধন করে বলছেন যে তোমাদের মধ্যেকার কেউ জান্নাতে যেতে পারবে না নিজের আমল দিয়ে। তখন সাহাবীর যে ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও আপনার আমল দিয়ে জান্নাত যেতে পারবেন না, আপনার এত আমল, আর তাহাজ্জুদ পড়ে পা ফুলিয়ে দিচ্ছেন, পা ফেটে যাচ্ছে, আপনার আমল দিয়েও জান্নাত যেতে পারবেন না। বলছে ওয়ালা আনা, আমিও নিজের আমল দিয়ে যদি বলি যে আমার আমল দিয়ে জান্নাতে যাব, আমার ঈমান দিয়ে জান্নাতে যাব, তো আমি জান্নাতে যেতে পারবো না। কারণ আল্লাহ যদি বলেন তোর চোখের নিয়ামতের মূল্য দে, বিনিময় দে, হ্যাঁ, তোর যে জবান আছে কথা বলছিস সারা জীবন, এর মূল্য দে, জিবাতে যে স্বাদ চাচ্ছিস এর এর শুকরিয়াতে কি দিবি দে, এই দিতে দিতে এখানেই তো শেষ হয়ে যাবে, তো জান্নাত কি দিয়ে পাবে আপনি? আমিও আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু ওয়া ফাদলিহি, তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন তাহলেই জান্নাতে যেতে পারবো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ যদি আমাকে রহমত দিয়ে ঢেকে নেন। এই জন্য মানুষ যখন মারা যায় তখন তাকে বলা হয় রাহিমাহুল্লাহ, কি বলা হয়? বা রহমতুল্লাহ আলাইহি, অমুক রহমতুল্লাহ। আমাদের দেশের লোকেরা শুধু বড় বড় যারা ইমাম আলেম, হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর বাপ যখন মারা যাচ্ছে আমার আব্বা রাহিমাহুল্লাহ বলতে জানে না, কিন্তু আরবরা জানে। অন্তত আরবদের মধ্যে এই বৈশিষ্ট্য আছে, আবি রাহিমাহুল্লাহ। যদি বাপ মারা গিয়ে থাকে বাপের নাম আসলে কি বলবে? রাহিমাহুল্লাহ বলতে শিখেন। বাপ যার মারা গেছে সাথে সাথে যতবার বাপের নাম আসবে রাহিমাহুল্লাহ, মায়ের নাম মা মারা গেছে সাথে সাথে রাহেমাহুল্লাহ বা রাহেমাহুল্লাহ বলেন, যদি গ্রামার না জানেন অসুবিধা নেই, কিন্তু বলেন, দোয়া বলেন। আমাদের দেশের লোকেরা মরহুম বলে, মরহুম বলাটা অনেক ওলামাদের কাছে আপত্তিকর। অমুক মরহুম, অমুক মরহুম, মরহুম মানে যার উপর রহম করে দেওয়া হয়েছে। এটা আপনি জানলেন কি করে যে রহম করে দেওয়া হয়েছে? হতে পারে এমন পাপে ফেসা আছে এখনো রহম হয়নি, হ্যাঁ। তাহলে মরহুম বলাটা আপত্তিকর, যদিও কিছু লোকেরা টেনে হেসড়ে ওর মানে ওই রাহেমাহুল্লাহর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে মরহুমের প্রচলনটি ছেড়ে দিয়ে রাহেমাহুল্লাহ, রহমতুল্লাহ আলাই মৃতদের ক্ষেত্রে বলা উচিত। আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে।
তো সম্মানিত দিনী ভাইরা, আপনার বিষয়টা সম্পর্কে স্পষ্ট অবগত হলেন। ফজিলাতুশ শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ বিষয়টাকে একদম স্পষ্ট করে বললেন। অতএব আলোচনা থেকে আমরা বুঝতে পারছি কোনো মৃত ব্যক্তির নামের আগে মরহুম বলা উচিত নয়, মরহুম বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সঠিক বুঝটা উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।